Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেক দিন পর ভিডিও আর কি শেয়ার করছি, তার কারণ প্রায় এক মাস কি পৌনে এক মাস মতো হলো তোমাদের সাথে কোনো ভিডিও আমার দেয়া হয়নি। দিদার বাড়ির থেকে ষষ্ঠীর ভিডিও দেওয়ার পর, তার কারণ তারপরে শরীরটা আমার খুব খারাপ ছিল, বাবুর শরীর খারাপ ছিল, তো সেই জন্য সেরকম ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে মানে অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করি। তো আজকের ভিডিওটা দেখো একদম বিকেলবেলা থেকে শুরু করেছি, এখন ওই সাড়ে চারটে মতো বাজে। তো বাবু তো ঘুমাচ্ছিল, এই যে আমিও মানে শুয়েছিলাম আর কি। তো এখন ও ঘুম থেকে উঠে গেছে, তো একটু পরে ও ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে যাবে আর কি দোকানে, ওখানেই বসবে, খেলা করবে। তো সেই জন্য ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। আর ওই দেখো ও এখন বাইরে যাওয়ার জন্য মানে জেদ করছে, তো সেই জন্য ওকে আমি একটু রেডি করে দেবো, দিয়ে ও বাইরে গিয়ে এখন খেলা করবে। ও আর ঘরে থাকবে না, বিকেলবেলা হয়ে গেল। ওই দেখো, আর দুপুরবেলাতে আমরা মশারি টাঙিয়ে দিয়েই ঘুমাই, তার কারণ অল আউট জলে, ফ্যান চলে, তাও মশার জন্য ভয় লাগে। বাবুকে আগে মশা কামড়িয়ে দিত, তো সেই জন্য আমি এখন বড় মশারি টাঙিয়ে ঘুমাই। তো ওই দেখো পড়ে গেছে, ওই দেখো এখনো দাঁত বেরিয়েছে, হাসলে মানে এটা কেমন লাগে, ওই দেখো। তো চলো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, আগে ওকে রেডি করে দিই, কারণ ওর ঠামাদের সাথে যাবে বাইরে, তো সবাই মানে রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, চলো পরে কথা বলছি। হ্যালো, তো এখন আমরা এসছি হচ্ছে জিয়াগঞ্জে। তো একজনের বাড়িতে আমরা বেড়াতে এসেছি। এই বাবা রে, আরে ছেলেটাকে দেখো কি করছে,
নিচে পড়েছে। আরে ওই
বুনুও এসছে, প্রচন্ড অত্যাচার করছে, প্রচন্ড অত্যাচার।
ওটা ওই
দেখো কি অত্যাচারটাই না করছে, এই যে নিচে নামবে, নেমে সমস্ত জিনিসপত্রকে ঘাটাঘাটি করছে। দেখো এসে কেমন দুষ্টুমিটা করছে। আমরা এসছি জিয়াগঞ্জে ফুলতলার কাছে বেড়াতে। তো আমরা মেনলি এসছি একটা রেস্টুরেন্টে হেসেলে, সেখানে যাব। তো এই বৌদিদের বাড়িতে একটু বেড়াতে এসছি।
বাবা বেশি বেশি
দেখো কেমন অত্যাচার করছে। এই বুনো ধর ওকে, ধর
এই
বাবু।
দশ টাকা।
তারপরে আমরা চলে এসেছি সোজা মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে প্রথমে আমরা ভেবেছিলাম যে রসের মিষ্টি নিব, সাদা বা কালো। তো তারপরে দেখলাম যে রসের মিষ্টি মনে হয় ছিল না, দিয়ে তারপরে ওই কেক মিষ্টিগুলো আর কি নিলাম। আর এইদিকে দেখো বাবুর হাতে ওর বাবা আর কি পাঁচশো টাকার নোট দিয়েছিল, তো সেটা না ও কিছুতেই দোকানদার কাকুকে দিতে চাইছিল না। তো সেই জন্যই কাকু আর কি একটু মানে হাসাহাসি করছিল আর মজা করছিল। আর ও এমনটাই করে আর কি, টাকা হাতে পেলে দিতে চায় না।
এখন আমরা যাচ্ছি হচ্ছে দিদাদের বাড়ি নাকি?
ইয়েস, কি সুন্দর।
কারেন্ট চলে গেছে। এত সুন্দর মানে সেন্ট বেরাচ্ছে, কি বলবো, মনে হয় ধূপের এটা সেন্ট না, দশকর্মার দোকান থেকে।
হ্যাঁ, আমরা একটা ইনভার্টার কিনে নিতাম।
আমাদের তো যাওয়ার কোনো কথাই ছিল না। হ্যাঁ,
পেলাম না, দাঁড়া।
এই যে আমরা যাচ্ছি হচ্ছে, মনু যাচ্ছে, আমি, আর আমাদের ওই যে ওটা হচ্ছে ড্রাইভার, আর এই যে আর একজন কি যে দেখতে দেখতে যাচ্ছে জানি না, ঝুলছে অর্ধেক রাস্তায়।
এই এদিকে আসো বাবু, উঠে আসো। ওদের ঠাকুর ঠাকুর এদিকে আয়, এদিকে আয়,
লালবাগ থেকে গোটা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে।
এদিকে এদিকে ঠাকুর ঠাকুর নন করো, নন করো। আমার নাই দেখো, এখানে কি ঠাকুর আছে, নন কর।
প্রচন্ড ভিড় রাস্তায়, জিয়াগঞ্জে প্রচন্ড ভিড়ই হয়। চলো একটা ঠাকুর দেখাই তোমাদেরকে। কি ঠাকুর এটা?
ওদের ইয়ে
বিপত্তারিণী নাকি?
হ্যাঁ।
কারেন্ট নাই, একদম অন্ধকার। আবার পরে কথা বলি।
তো এদিকে দেখো আমরা তো দিদাদের বাড়ির থেকে চলে এসেছি, আর দিদাদের বাড়ির সেরকম কোনো ভিডিও আমরা নিতে পারিনি, তার কারণ আমরা গিয়ে দেখলাম যে দিদা ছিল না, দিদা আর কি ব্যবসা সমিতির মিটিংয়ে গিয়েছিল, সেই জন্য আমরা অনেকক্ষণ বসার পর দাদু মামি এরা ছিল বাড়িতে। তো তারপরে দেখলাম যে দিদা আসলো, তো সেই জন্য একটু গল্প করতে করতে আর কোনো ভিডিও আমার করা হয়নি। তো তারপরে আমরা সোজা চলে এসেছি আর কি রেস্টুরেন্টে। তো এসে আমরা কিছুক্ষণ বসার পর আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার বাবু তো দুষ্টুমি করতে প্রচণ্ড ব্যস্ত, ওকে অনেকবার নিচ থেকে আমরা ঘুরিয়েও নিয়ে এসেছি, তার কারণ ভেতরটা একটু গরম লাগছিলো, যেহেতু আমরা এসিতে বসিনি, তার কারণ বাবুর জন্যই আমরা এসিতে বসিনি, তো সেই জন্য এই দিকটাতে একটু বেশ গরম ছিল। তো তারপরে দেখো আমাদের খাবার চলে এসছে, আর আমরা না খাবারে নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর কড়াই পনির।
আমরা ভেজ আইটেমই নিয়েছিলাম, তার কারণ আমার বর তো সবসময়তে ভেজ খায়। ও আমাদেরকে বলেছিল যে আর কি চিকেন বা মাটন নিতে, কিন্তু আমরা সেদিন খাইনি, তার কারণ ভেবেছিলাম যে ফ্রাইড রাইস বা কড়াই পনির এই দুটো দিয়েই আমরা খাবো। তো প্রথমে তো আমরা ভেবেছিলাম যে যখন আমরা জিয়াগঞ্জে এসেছিলাম জামাই ষষ্ঠীতে তখনই এখানে আসবো, কিন্তু তখন আমাদের আর কি আসা হয়নি। তো তারপর থেকেই আমরা ঠিক করছিলাম যে আসবো আসবো, তো একের পর একটা অনুষ্ঠান মানে আসার কারণে আমাদের আর এখানে আসা হচ্ছিল না। তো সেই জন্য আজকেই ভাবলাম যে আমরা আসবো। তো এদিকে দেখো বুনু তো এখন খাচ্ছে, আর বাবু বসেছিল আমার সাথে। ওর বাবা ওর মুখে একটা দুটো আর কি রাইস দিয়েছে, তাছাড়া আর কিছুই ওকে দেয়া হয়নি। তো খাবার দাবার তো ভীষণ ভালো ছিল, আমার আর কি খুবই পছন্দ হয়েছে। আর আমরা এমনি নর্মাল জলটাই নিয়েছিলাম, তার কারণ ঠান্ডা ফ্রিজের জল নিইনি। তো সত্যিই আমার খাবারটা ভীষণ ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল খাবার। আর কড়াই পনিরটা তো আমার বেশ ভালো লেগেছে। আমি অতটা পনির পছন্দ করি না, তো কড়াই পনিরটা আমার একটু ভালো লাগে। আর এইদিকে পাশে দেখো আওয়াজ পাচ্ছ, আমি এখন ভয়েস দিচ্ছি আর বাবু ওটা আওয়াজ করছে মুখে। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব হচ্ছে বাড়ি। আর রেস্টুরেন্টটাতে আজকে আমি প্রথমেই এসেছিলাম, আমার বর এর আগে একদিন এসেছিল। তো এই দেখো এখন হেসেল রেস্টুরেন্টের নামটা হচ্ছে আর কি হেসেল। জিয়াগঞ্জে যে রবীন্দ্রনাথ স্ট্যাচুটা আছে তার থেকে একটু এগিয়ে এসে।
হ্যালো বন্ধুরা, তো দেখো গতকালকে রাত্রে বাড়ি আসার পর তোমাদের সাথে আমার আর কোনো রকম ভিডিওই শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে <clears throat> ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম আর বাবুরও ঘুম পেয়ে গেছিলো, তো সেই জন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন দেখো সকালবেলাতে আমার বেশিরভাগ কাজ হয়েছে, আবার অনেকটা কাজ বাকি আছে। এখনও অনেক জামা কাপড় ভিজিয়ে রাখা আছে, সেগুলোকে কাচবো। এদিকে আমি দেখো একটু চা করে নিলাম। আর আজকের চাটা না আমি একার জন্যই করেছি, তার কারণ সবার চা খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু লেট করে উঠেছি তো সেই জন্য শুধুমাত্র আমার জন্যই চা করলাম। আর এখন মোটামুটি নটা বাজে, আমার এখন চা খেতে ভীষণ দেরি হয়, নটা তো বেজেই যায়। তো এই যে এখন আমি চা খাবো, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। তো ঠিক আছে, চলো আগে আমি চাটাগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে গল্প হচ্ছে। এই যে দেখো সকালবেলার আমি ভাত বসিয়ে দিয়েছি, এটা এখন সকালবেলাতে খাওয়া হবে, তারপরে পরে দুপুরের জন্য আবার রান্না করা হবে। আর চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি একজন আমার রান্নাঘরের জন্য হেল্পিং হ্যান্ড রেখেছি। তো আমার হেল্পিং হ্যান্ড না ভীষণ ভালো, আমাকে সমস্ত কাজে আর কি হেল্প করে। তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব যে চলো আমার হেল্পিং হ্যান্ড আমাকে কতটা হেল্প করে। এ দেখো, এই যে এটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড।
পড়েছে দেখো কেমন করে। তো একদম আমার হেল্পিং হ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে চলে আসে, তো আজকেও চলে এসছে। তো এদিকে দেখো, এই ওখানে গরম জল আছে বাবা, যাস না। তো গোটা এ দেখো সমস্ত কিছুকে ফেলে দিয়েছে নিচে, ফেলে দিয়ে অগোছালো করে। আগে তো আমাকে ঘরগুলো পরিষ্কার করতে হতো, এখন এগুলো যে কতবার করে আমাকে গোছাতে হচ্ছে তার কোনো ঠিক নেই। এই যে ওর অত্যাচারে আমি ওখানে আমার মানে চামচ টামচ আমি যেগুলো রাখি সেগুলোকে সমস্ত তুলে রেখেছি, আচারের বয়ামটা তুলে রাখতে হয়েছে ওর অত্যাচারে, সমস্ত এ দেখো সবটা ছিটিয়ে পুরো অগোছালো করে দিয়েছে। এবার হেল্পিং হ্যান্ড এই যে পালিয়ে এসেছে, এখন পালিয়ে এসেছে সিঁড়িতে উঠে যাবে, তাই ও সিঁড়িতে উঠতে পারে, একা একা উঠে চলে যেতে পারে সিঁড়িতে। তো যেহেতু ও সিঁড়িতে উঠা শিখে গেছে সেই জন্য আমাদের সিঁড়ির রেলিংটা খুব তাড়াতাড়ি করা হবে। ওপরে কিছু কাজের জন্য সিঁড়ির রেলিংটা করা হচ্ছে না, কিন্তু এবার আমাদেরকে করতেই হবে এই যে এনার জন্য। সারাদিন হচ্ছে এনার এটাই কাজ, হয় এখান থেকে এবার এই চেয়ারে উঠবে, নাহলে এখানে করবে, এইসবগুলো করবে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে তো সকালবেলাতে কথা বলার পর আর সময়ই হয়নি কথা বলার। তো এখন একবারে দুপুরবেলাতে মানে কথা বলছি আর কি। বাবুকে এক্ষুনি ঘুম পাড়ালাম, ও শুলো। আমার এখনো খাওয়া হয়নি, দুটো বাজে। এবার আমি খাবো। খাওয়ার পরে একটু টুকটাক কাজ আছে, মানে ও আর কি খেলেছে, খেলনাপাতিগুলো গুছিয়ে রাখবো, তারপর আমিও একটু শুবো। তা দুপুরবেলাতে ঠিক আমি ঘুমাই না, কিন্তু একটু শুয়ে শুয়ে ফোন দেখি, তা করতে করতে ও উঠে পড়বে। তো ভাবলাম যে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি অনেকদিন পরে ভিডিওটা পোস্ট করছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটিকে একটা লাইক করো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকের মতো বাই বাই, টাটা, তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।